মানে সত্যি আমি দুপুর থেকে এত কান্না করছি, আমি মানে আমার প্রবলেমটা সলভ করতেই পারছিলাম না। ও ভাই সাব,
সকাল থেকেই আমার ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছিলো না আমার ফোনে, আর আমার হাজব্যান্ডের ফোন থেকে একা একাই লগ আউট হয়ে গেছিলো। আমি অনেক চেষ্টা করার পরেও আমি পারিনি লগ ইন করতে, তার জন্য তারপর আমাদের লোকালে Shuvopaul ব্লগস, লুল্লু ভাই সবাই এই নামেই চেনে। তো সেই দাদার বাড়িতে অনেকদিন থেকে ইচ্ছা ছিল আমরা যাবো যাবো দেখা করতে যাব, কিন্তু এইভাবে যে যাবো সত্যি ভাবিনি। তো সেদিন আমরা হঠাৎ করে বিকেলবেলা প্ল্যান করি, কারণ ইনস্টাগ্রাম থেকে আমাকে 24 ঘন্টা টাইম দিয়েছিল ঠিক করার জন্য, না হলে আমার ইনস্টাগ্রাম মানে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, আমার কাছে আর লগ ইন হবে না। তো এই ভয়ে তারপরে আমরা বেরিয়ে পড়ি এবং সেখানে গেলাম। অনেকটা খোঁজার পরে পেয়েছি বাড়ি। আমরা আশেপাশে সবাই লুল্লু ভাইকে চিনতো, শুভদাকে সবাই চিনতো, তো সবাই আমাদেরকে খুব ভালোভাবে গাইড করে দেয় যে এদিক থেকে এদিক, তো আমরা ভালো মতো পৌঁছে যাই। আর একটা সারপ্রাইজিং ব্যাপার হচ্ছে সেটা ওখানে গিয়ে আমি আমার সাবস্ক্রাইবার সাথেও দেখা করতে পারছি। মানে ওখানে গিয়ে আমি গেছি শুভদার সাথে দেখা করতে, কিন্তু সেখানে মানে ফরচুনেট আমারও একজন সাবস্ক্রাইবার ছিল মিষ্টি, আমাকে গাড়ি থেকে নামিয়ে বলে আমার সাথে ছবি তুলবে। কিন্তু সত্যি সেদিন আমি এত টেনশনের মধ্যে ছিলাম, চাপে ছিলাম যে আমার না ছবি তোলার ব্যাপারটা আমি ভাবলাম যে পরে বেরিয়ে ছবি তুলবো, পরে আর সেই জিনিসটা মাথা থেকে উঠেই গেছে। আমি একদিন ঠিক যাব, গিয়ে ওখানে ছবি তুলবো। তো দেখো এবার আমরা কী কী কথা বললাম, কী কী হলো, সবাই বা ভয়েসে শুনে না।
আমরা অনেক খোঁজাখুঁজির পরে দাদার বাড়িতে চলে আসছি। আর এসে আমাদের যত কাজ ছিল ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউবের সব কিছু ঠিক করলাম। Thank you so much.
Thank you so much আপনাদের এরকম ভালোবাসা দেওয়ার জন্যে।
তুমি ভালোবাসা পাওয়ার যোগ্য।
হ্যাঁ।
মানে সত্যি আমি দুপুর থেকে এত কান্না করছি, আমি মানে আমার প্রবলেমটা সলভ করতেই পারছিলাম না। তারপরে দাদার কাছে, দাদার বাড়ি খুঁজে খুঁজে অনেক খোঁজার পরে গুগল ম্যাপের সাহারা নিয়ে,
আবার বলতেছে যে ঠিক করে দিলাম, তাহলে আরো সবাই এসে।
আর দাদার সামনে একটা অ্যালবাম একটা কাজ হচ্ছে, সেটা আসবে, তোমাদের সাপোর্ট খুব দরকার। আমরা তো আছি, থাকবো, এটা জানি, তোমরাও আছো জানি। আজকে দাদা জিম ক্যান্সেল করে দিয়েছে আমাদের জন্য, মানে অনেকটা প্রায়োরিটি লিস্টে রাখছে আমাদেরকে আজকে। বাহ, ও ভাই সাব, এটা হচ্ছে দাদা সিলভার প্লে বাটন। দাদা আমাকে ধরতে দিল, ও দারুণ লাগছে, দারুণ। এটা গেমার শুভ থেকে আসছিল না, এখানে নাম লেখা আছে গেমার শুভ।
দাদা তো অনেকগুলো চ্যানেল, দাদা কি?
তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আমারও এখানে এরকম দরকার বাড়িতে, তাড়াতাড়ি। আমার দেওয়ালটা ফাঁকা হয়ে আছে আমার বাড়ির। এটা হচ্ছে দাদার গোল্ডেন প্লে বাটন। এটা হচ্ছে দাদার একদম মেইন চ্যানেলের, যেখানে 1 মিলিয়ন হলে হয় না, 1 মিলিয়নের পরে।
ইয়েস।
এখন তো গোল্ডেন প্লে বাটনগুলো কত বড় বড়, কিন্তু মানে আগে, আর এখন অনেক ছোট ছোট করে দিচ্ছে বলো। খুব সুন্দর
আর এখন ছোট হবে,
না, আমি অনেকদিন পরে দেখলাম, মোটামুটি এক বছর পর।
একটা। তুমিও অনেকদিন পরে দেখলে না, নিজের জিনিস খোলেই না।
বার করে রাখো।
যত্ন করে রেখে দেয়।
না ঠিক, কি
সেটআপটা অলরেডি তারপরে এগুলো এটা খুলে দাও।
খুব সুন্দর। দাঁড়াও, ও ওয়াও, এখন দেখতে কি ভাল লাগতেছে।
এরকম করে কোনা কোনে
আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেল। দাদার সাথে দেখা করে সত্যি অনেক ভাল লাগলো। দাদা অনেক অনেক একদম মন থেকে সত্যি বলতে
সত্যি তো মন থেকে ভালো লাগছে তো, বাস
দাদার ভিডিওতে যতখানি মানে একটুখানি আলাদা, সামনের থেকে আরো বেশি ভালো।
তুমি আমার অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক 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 একদম ডাউন টু আর্থ দাদা, সত্যি বলতে।
দেখা যায় অনেক ভালো।
দিল তো খুশ কর দিয়া।
তুমি তুমি মানুষটাই ভালো এর জন্য। আর আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো, কারণ অনেক দেরি হয়ে গেছে আমাদের। আর তুমি কবে যাবে আমাদের বাড়ি? এখন ডেট বলো তাড়াতাড়ি।
অবশ্যই
খালি ওই একটাই কথা শুধু, অবশ্যই আর অবশ্যই, অবশ্যই শুধু।
যেদিন বলবা সেদিনকে যাবো।
ঠিক আছে চলো বাই। দাদা কেমন লাগলো তোমার? কেমন লাগলো?
ভালো লাগছে, ভালো।
ঠিক আছে tata, thank you so much.
Vande Mataram.
Vande Mataram. ঢুকলাম তখনকার দেখছিলাম কাকিমা বানাচ্ছিল, এটা সব দীপাবলির প্রস্তুতি। খুব সুন্দর প্রদীপ বানানো হচ্ছে। দাদাও যাচ্ছে আমাদের সাথে। দাদাকে আজকে আমাদের ডালখোলা বাইপাসে নিয়ে যাবো লিট্টি খাওয়াতে, যেতেই হবে। হচ্ছে দাদার ক্যামেরাম্যান, দাদা ক্যামেরাম্যানের সাথে আজকে দেখা হয়ে গেছে।
হাই। হ্যাঁ, না না, নাচটা আমার দ্বারা হবে না।
একটু নাচ করতে না, নাচ করে দেখি।
কেমন আছো বলো?
হ্যাঁ আমরা খুব ভালো, তুমি ভালো আছো?
এই আমি একদম ভালো, ফাটাফাটি একদম।
বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমারও ভিডিও আমরা দেখি।
দাদার ভিডিও আমরা দেখি অনেক।
তুমি এখন যে ই করো, মিনি ব্লগ করো, আমরা দেখি।
ভালো।
যাবা একদিন দাদার সাথে আমাদের বাড়ি।
আচ্ছা ঠিক আছে, একসাথেই যাবো।
আজকে সবার সাথে দেখা হয়ে গেছে আমাদের। দাদা আমাদের লুল্লুদা যাচ্ছে, তুমিও চলো আমাদের ডালখোলা বাইপাসে লিট্টি খাইতে নিয়ে যাবো
এই লুল্লুদা
না যাও, আমি এখন যাব না।
তোমাদেরকে।
পরে যাবো, অবশ্যই যাবো, ঘুরতে তো যাই নাকি?
অবশ্যই এই ওয়ার্ডটা চেঞ্জ না করলে তুমি যাবা না, আমি বুঝে গেছি।
অবশ্যই যাবো নাকি?
তুমি অবশ্যই ওয়ার্ড যেদিন চেঞ্জ করবে সেদিনই যাবা। এখন আমরা এখান থেকে বেরোচ্ছি। খুব ভালো লাগলো এসে সত্যি। এখানকার মানুষগুলো খুব ভালো, আশেপাশে যত আছে, আমরা আসার পরে অনেকে এসছে, খুব ভালো লাগছে সত্যি বলতে। আমার দাদারও শরীর ভালো না, ঠান্ডা সর্দি, কিন্তু সত্যি খুব খুব ভালো লাগলো এসে। আমার কাজগুলো সব হলো। আর দাদা সত্যি খুব একটা ভালো মনের মানুষ আমার হাজবেন্ড। চলো আর এখান থেকে বেরোই, বেরোনোর পরে বাড়িতে যাই, তারপর দেখা হচ্ছে।